ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে আবার উপস্থিত হলাম একটি আজীব ও গরিব টোটকা নিয়ে। মানব জীবনে প্রায় এটা প্রতিদিন ঘটে। দর্শকগণ, দুর্ঘটনা অর্থাৎ এটা রাস্তায় নয়, রাস্তার দুর্ঘটনা যেটাতে গাড়ি ঘোড়া, এটি একটি দুর্ঘটনা। আরেকটি দুর্ঘটনা, আপনার কাজটা হতে হতে একটি বাধা এসে গেল, এটি দুর্ঘটনা। আবার দেখা গেছে আপনার বিরুদ্ধে কই ষড়যন্ত্র করলো আর ওটা সাকসেস হয়ে গেল। নিয়তির বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটে তাকে দুর্ঘটনা বলা হয়। নিয়তির বিরুদ্ধে যে কাজগুলো গ্রহরা করে, যে কাজগুলো নেগেটিভ এনার্জিরা করে, এই কাজগুলোকে বলা হয় যে দুর্ঘটনা। প্রত্যেকটি পাক পাক স্টেপ বাই স্টেপ মানব জীবনে দুর্ঘটনা সৃষ্টি। স্কুলে সব কিছু থাকা সত্ত্বেও, ভালো নম্বর থাকা সত্ত্বেও আপনার ছেলে ইয়া মেয়ের অ্যাডমিশন হচ্ছে না। আমরা এই দুর্ঘটনাকে দুর্ভাগ্য বলে বলি, ব্যাখ্যা করি। বাস্তবে এটা গ্রহদের ষড়যন্ত্র এবং আমাদের কিছু অনিয়মিততা, আমাদের শাস্ত্র অথবা আমাদের দৈনন্দিন ক্রিয়ার প্রতি নলেজ না থাকা। আমি অনেকবার বলেছি যে ঘরের মুখ্য দরজার সামনে জুতো না রাখতে, ঘরের ভিতর প্রবেশ করার সঙ্গে সঙ্গে গামছা, ঝাড়ু, জুতো এসব না দেখা যাওয়া চাই। যে বাড়িতে ঢুকার সঙ্গে সঙ্গে গামছা দেখে নিয়েছে, মনে রাখবেন লক্ষ্মীও বাড়িতে থাকে না। আপনি জানেন লক্ষ্মীরা কতবার আমাদের বাড়ি আসতে চায়, কিন্তু আমাদের ব্যবহারের কারণে লক্ষ্মী আসে না। দর্শকগণ, এই দুর্ঘটনা আমাদের জীবনে আমরা রোজা রোজ প্রতিদিন নানা রকমের পদার্থের খাওয়া দাওয়া করি। এই যে আমরা খাওয়া দাওয়া করি, প্রত্যেকটি খাওয়া দাওয়ার একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে।
বলা হয় কোন দিন কি খেতে নেই, বলা হয় কি খাবার পর আপনার উঠা উচিত, বলা হয় কিছু খাবার পর কতক্ষণ বসা উচিত। যেমন বলা হয়, সাধারণ একটি কথা আপনাকে বলি, মাংসের সাথে ডিম খেতে নেই, বিষ হয়ে যায়। এবং চা কফি খাবার সঙ্গে কখনো যদি ডিম খান আপনি ফুড পয়জনে ভুগতে পারেন। এগুলো নলেজ, এগুলোই টোটকা। ঘটনা ঘটে গেলে তাকে দুর্ঘটনা ইয়া দুর্ভাগ্য বলা হয়। ফুড পয়জনের অর্থ হচ্ছে এটা, আপনি যেই সবজির সাথে যে খাবারের সাথে আরেকটি খাবারের তালমেল নেই, ওটা ফুড পয়জন হয়ে যায়। যেমন আপনি চাটা খাচ্ছেন, তার সঙ্গে যদি ডিম খান। দর্শকগণ, তেমনি আজকে একটি এমন টোটকা আপনাকে বলা হব যেটা প্রায় আমরা করি, কিন্তু আমাদের দাদিমা, মাসিমা, কাকিমারা, যারা আমাদের পূর্বজরা, যারা আমাদের বৃদ্ধ, যারা জানে, কেন কি হাজারো সালোं से ये টোটকা आ रहा है। এই টোটকার জন্ম আজকে নয়, হাজার হাজার বছর আগে। দর্শকগণ, মানব জীবনকে সুরক্ষিত রাখার জন্য অমৃত যেটা বলা হয় দুধ, এই দুধ কিন্তু অমৃত। এমন কোনো পুজো নেই যেখানে দুধ চড়াওয়া হয় না। শিবের সবথেকে অত্যধিক পছন্দ পদার্থ দুধ। শনি সিন্নি বানাতে দুধকে গ্রহণ করে, নারায়ণ সিন্নি বানায়, সেখানে দুধের গ্রহণ হয়। কিন্তু এই দুধ যাকে দেবতারা অমৃত যোগ বলা হয়েছে, অমৃত দেন বলা হয়েছে, অমৃতের সাথে যার তুলনা করা হয়েছে, এই দুধ আপনার দুর্ঘটনারও কারণ। কখন জেনে রাখুন, আমাদের পূর্বজরা আমাদেরকে এটা বলে গেছে, কিন্তু শাস্ত্রে এটা বর্ণিত আছে। আপনি সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, যখনই দুধ পান করবেন, যখনই দুধ খাবেন, পান করবেন, তার মিনিমাম পনেরো বিশ মিনিট বাড়ির থেকে বের হবেন না। অদ্ভুত, মা বাবারা আগে এটা বারণ করত, যারা শাস্ত্রের জ্ঞান জানে। এই দুধ খেয়ে যদি আপনি বাড়ির থেকে বের হন, আপনার যে কোনো কাজ হবে না। সঙ্গে সঙ্গে যদি বের, পনেরো বিশ মিনিট বসুন।
দুধটা নিজের জায়গায় অস্তিত্বটা নিয়ে নিক, তারপরে বের হন, শরীরের মধ্যে ঊর্জা আসবে, এনার্জি আসবে এবং দেবতাদের আশীর্বাদ পাবেন। আপনার কাজটা শিওর হবে। কিন্তু দুধ খাওয়ার সঙ্গে সঙ্গে দুধটা খেয়ে ঘর থেকে বের হয়ে গেলেন, সেই দিন আপনার কোনো কাজ হবে না। দর্শকগণ, এই টোটকাটি আমার নয়, এটা সংগৃহীত, আপনাদেরকে দেওয়ার জন্য এটা আমি আজকে প্রস্তুত করলাম। আমার লাগলো এটা একটি মহত্বপূর্ণ টোটকা মানব জীবনের জন্য। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।